দেখো, আজকে তোমাদের জন্য আমি একটা নতুন হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। তা আমি কিভাবে কি করছি না করছি আমার সাথে থেকে পুরোটা দেখো। দেখো, আজকে তোমাদের আমি একটা নতুন সকালবেলার জল খাবার দেখাবো, হেভি হেলদি breakfast. তো আমি কিভাবে কি করছি আমার সাথে সমানে থাকো, থেকে দেখো। আমি এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজি হাফ কাপ দই দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি সামান্য সামান্য করে জল দেব যাতে সুজিটা ফোলে। এ দেখো, আরও একটু দেব। দেখো, আমি যত এটাকে জল দিয়ে যত মিশাবো তত সুন্দর হবে। এই দেখো হয়ে গেছে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেখে দিয়েছিলাম, কত সুন্দর ফুলে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। এবার দেখো এর মধ্যে আমি কি কি দেব। প্রথমে গাজর দিচ্ছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচানো, আদা কুচি, ধনেপাতা কুচি। চাইলে এর মধ্যে আরও কিছু সবজি যোগ করতে পারো, আমি এইটুকুই দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো আলু গ্রেট করেছি, করে ভালো করে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এটাও এর সাথে ভালো করে সুন্দর করে মিশিয়ে দেব। দেখো কত সুন্দর করে মিশিয়ে দিয়েছি। দুটো ডিম ফাটিয়ে রেখে দিয়েছিলাম, এই দুটো ডিম এবার দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, নাহলে আস্তে গন্ধ লাগবে। এক চামচ নুন, সামান্য একটু খাওয়ার সোডা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি হাত দিয়ে চটকিয়ে মেখে নেব, সুন্দর করে মেখে নেব। ডিমের মধ্যে গরম মশলা না দিলে কিন্তু আস্তে গন্ধ লাগবে, তোমরা গরম মশলা দেবেই। আমার মাখা হয়ে গেছে, তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াটাও গরম হয়ে এসছে। এবার তেল ব্রাশ করে দিলাম। দেখো আমি এক হাতা করে গোলাটা দিয়ে হাতার সাহায্যে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো, একদম পাতলা পাতলা করে গোলা রুটির মতো দিয়ে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। এই পিঠটা হয়ে গেছে। এবার উপরে আমি আবার তেল ব্রাশ করব একটু।
ব্রাশ করে দিয়েছি। এটা আবার দুই তিন মিনিটের জন্য উল্টি দিয়ে ঢেকে দেবো দুই তিন মিনিটের জন্য। দেখো দুই তিন মিনিট হয়ে গেছে। এবার এটাকে একটু চেপে চেপে ভালো করে ভেজে নেব। একটু চেপে চেপে ভাজবে, এমনি করে আমি সবগুলো ভাজবো। একটু চেপে চেপে দেবে, তাহলে সুন্দর ভাজা হবে। এবার আমি তুলে নিলাম। তোমরা এমনি করে ভাজবে। এইভাবে আমি এক এক করে সমস্তগুলো সবগুলোকে তৈরি করে নেব। চিলাগুলো আমি সব তৈরি করে নিয়েছি। দেখো এগুলো কত সফট নরম হয়েছে। দেখো তোমরা এমনি করে তৈরি করে খাবে, এটা সময়ও বেশি লাগে না, খেতেও সুস্বাদু, শরীরের পক্ষেও ভালো। তোমরা খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে যাতে।